আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকলের জন্য। সর্বশেষ আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস মঙ্গলবার থেকে খোলা, এমনটাই জানিয়েছেন আইএসপিআর। আজ মধ্যরাত ১২টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ৬টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ সোমবার রাতে এক বার্তায় এ কথা জানিয়েছে। তো শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের বিদ্যালয় খুলছে। আগামীকাল মঙ্গলবার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে এবং তোমাদের শিক্ষা কার্যক্রমগুলো আবার চালু হবে এবং তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম চলছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তারও খুব নতুন করে হচ্ছে একটা সংশোধনী রুটিন দেওয়া হবে। তো সেটা দেওয়া হলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেটটি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।